এটা ওই সমস্ত সন্তানে মা বাপরে মোটামুটি সম্মান করে যারা কিছু না কিছু দিন বুঝে। যারাও মারে সম্মান করে বুঝতেই পারে কিছু না কিছু দিন বুঝে। মারে দি যার অন্তরে ভালোবাসা নাই সে আল্লাহরও চিনত না, জীবনে আল্লাহরও চিনত না। বাবারে দি যার অন্তরে ভালোবাসা নাই, এমন বিয়াদব সন্তান যে বাবার লগে বিয়াদবি করে, মার লগে বিয়াদবি করে, সে আল্লাহর লগে বিয়াদবি করলো। কারণ কি? আল্লাহ নির্দেশ তুমি আল্লাহর লগে সুন্দর ব্যবহার করো। যে মা বাপরে চিনল না, এ রব্বুল আলামিন গাইব, আল্লাহ তাআলার যে গাইব, আলিমুল গাইব, তাই দেখেন চিনল। এই জন্য মারে কষ্ট দিয়া দুনিয়ার কোনো ছেলে বড় লোক হইছেন না, আমার জানা নেই এ বয়সে। যারাও দেখবা বড় লোক হইছেন, শান্তি আসেন, আল্লাহ পরিবর্তন করছেন, অতীত কুজ্জা দেখবা তার মার দোয়া আছে, তার বাবার দোয়া আছে। এই দোয়া আল্লাহ তাআলায় কবুল করিয়া নেই, এই দোয়ার মধ্যখানে কোন ফাটিশন নাই। আমরা এমন ভাবে মার লগে চলতাম, বাবার লগে চলতাম, আল্লাহ শিখাইয়া দেন ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন, ও আমার বান্দা এবং বান্দি, তোমার মা এবং বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হওয়ার জন্য বা তাদেরকে সন্তুষ্ট করার জন্য তোমার খাদে বহন করিয়া লইয়া হাঁটতে তারা কয়, তাহলে খাদে বহন করিয়া হাঁটলেও মার এক ফুটা দুধের ঋণ শোধ করা সম্ভব হবে না। আল্লাহ আরো শিখাইন, ও আমার গুলাম, তোমার মা রে তোমার বাবা রে তুমি কিরকম ভাবে মায়া করতে, কিরকম ভাবে তাদের জন্য দোয়া করতে হয়, মায়া করিও শেষ নাই। আল্লাহ শিখাইয়া দেরা দোয়া কেমনে করতাম মা বাবার লাগে। আল্লাহ যেটা আমরা শিখাইন এটা মঞ্জুর করবা এই জন্য শিখাই। আপনি যদি কোনো, আমি যদি কোনো কোম্পানি বা কোনো ভাই যদি কোনো কোম্পানির চাকরি করতে যাই, কোম্পানির মূল মালিকে যদি কইনে পারা তুমি চাকরি করতে আইসনি, বলে জি হয়, বাড়ি কই মদিপুর, বলে আমার বাড়ি তো মদিপুর উত্তর চাইতে বেটা, দরখাস্ত লেখছেন বলে না না এটা হইছে না, আমি লিখিয়া দিলাম। এখন যদি কোম্পানির মালিকে দরখাস্ত লেখিয়া দেন, এটা কিসের আলামত যে আপনার চাকরি ইনশাল্লাহ এই জায়গায় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার গুলাম শুনো, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জানাইন, ও আমার গুলাম, ও আমার বান্দি, তোমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছেন গি, তোমার বাপ দুনিয়ার জমিন থেকে বিদায় নিছেন গি, তুমি কিভাবে আমার দরবারে দোয়া করবে আমি আল্লাহ শিখাইয়া দেই। ও আমার গুলাম, আমি আল্লাহ শিখাই, তুমি এইভাবে দোয়া করো, রব্বিরহামহুমা কামা সগীরা। আয় আল্লাহ, তুমি আমার মার উপর দয়া করো, আমার বাবার উপর দয়া করো, যেরকম ভাবে আমার মা এবং আমার বাবা আমার ছোটবেলায় আমাকে মায়া করেছিলেন। আল্লাহ শিখাইয়া দেন, যদি কোনো সন্তান তার মার কবর পাশে দাঁড়াইয়া মুনাজাত শুরু করে দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ, দুনিয়ার জমিনও আমার মা বড় কষ্ট করে আমার লালন পালন করছেন, আল্লাহ আমার মা বড় কষ্ট করে আমাকে বড় করছেন, বড় কষ্ট করে আমাকে দিন শিখাইছেন। আল্লাহ এত কষ্ট আমি মারে দিছি, অনেক দিন মার আরামের ঘুমরে আমি নষ্ট করে দিয়া দিছি। মা খানিতে ছিলেন, খাওয়া খানা খাওয়া অবস্থায় মার কুলের মধ্যে আমি প্রস্রাব পায়খানা করে দিছি। আল্লাহ আমার মা কোনোদিন বিরক্ত হইছেন না, মাঝে মধ্যে আমি পায়খানা করিয়া পেশাব করিয়া আমার সারা শরীর আমার জামা কাপড় আমি নোংরা করে ফেলেছি। আল্লাহ মানুষ দেখলে আমাকে দূরে সরে যাইত, ঘৃণা করিয়া আমাকে দূরে সরে যাইত, কিন্তু আমার গর্ভধারিণী মা আমাকে না ঘিন্নাইয়া ঘিন্না না করিয়া আমাকে মহব্বত দিয়া ভালোবাসা দিয়া আমাকে টান দি করে উঠাইয়া আমার কাপড় খুলিয়া আমাকে পরিষ্কার করিয়া আমার আম্মা আমাকে দুধ পান করাইয়া আরামের বিছানার ব্যবস্থা করিয়া দিয়া দিছেন। আল্লাহ তুমিও আমার আম্মা আব্বার জন্য কবরের ভিতরে আরামের বিছানা করিয়া দাও। আল্লাহ তাআলার এই শিখানোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম, যদি সন্তান মা এবং বাবার জন্য এইভাবে আল্লাহর দরবারও রুনাজারি করে কান্নাকাটি করে দোয়া করে, তাহলে মহান আল্লাহ মা বাবার জন্য সন্তানের এই দোয়াটা মঞ্জুর করে নিয়ে আনেন। কয়জন সন্তানে আছেন দৈনিক একবার কমপক্ষে একবার মারে স্মরণ করিয়া দোয়া কররা, বাবারে স্মরণ করিয়া দোয়া কররা, মার খবরও যারা, আমরা তো শবে বরাত আইলে বুঝি ওটাও মনে আমরা আসলে ইবাদত রাই, আর কোনোদিন মার খবরের পাশে যাই না। খবর লইয়া দেখছেন নি অন্ধকারও আপনার মা আমার মা কেমন আছে, কোন অবস্থায় আছে। আল্লাহ নবী ফরমাইন, মানুষ সমুদ্রের মধ্যখানে তার জাহাজ ডুবে গেলে যেরকম ভাবে অসহায় হয়ে যায়, চিৎকার দিয়া মানুষ ডাকে, আসনি রে কেউ আমরা রে বাঁচাও, আমরা পানিতে ডুবে গেছি, সমুদ্রে ডুবে গেছি, আমাদেরকে পানি থেকে উদ্ধার করো, সাগর থেকে আমাদেরকে উদ্ধার করো। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শুনো, তোমার মা এবং তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার আত্মীয় স্বজন কবরের জগতে এইভাবে আসেন, চিৎকার দিতে আসেন, ও আমার নাতি, ও আমার ভাই, ও আমার ছেলে, ও আমার মেয়ে, ও আমার স্বামী, ও আমার বন্ধু, তোমরা দুনিয়ার জমিনে খেনে রাখিয়া আইলাম, তোমরা তো দুনিয়ার জমিন আমরা মাগফিরাতের জন্য রাখিয়া আইলাম, তোমরা আমরা জন্য দোয়া করো, আমরা জাহান্নাম থেকে বাঁচাও, আমাদেরকে শাস্তি থেকে বাঁচাও, আমাদেরকে আযাব থেকে বাঁচাও। আল্লাহ নবীর হাদিস আমার বানানো কথা নাই। নবী যে ফরমাইন, সাঁতার না জাননেওয়ালা পানিতে ডুবিয়া যেরকম ভাবে চিৎকার করে, আসনি রে আমার আপনজন, শুকনার মধ্যে কেউ আসনি, আমরারে বাঁচাও। এইভাবে আপনার মুর্দা আমার মুর্দা কবরটাকে চিৎকার করে আমরা ডাকতে আসেন, ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমাকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। ও ভাই, আপনি কিন্তু তখন আপনার বাচ্চারা নিয়ে আরামের গল্পতে আছেন, আপনার বিবিকে নিয়ে মজার গল্পতে আছেন, কিন্তু আপনার আব্বা আপনার আম্মা কবরের মধ্যে কষ্টে আছেন। এই সময় যদি আপনি আপনার মার স্মরণ করিয়া মার কবর পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করেন, সূরা ইখলাস তিলাওয়াত করেন, সূরা তাকাসুর তিলাওয়াত করেন, সূরা কাফিরুন তিলাওয়াত করেন, সূরা ফাতিহা তিলাওয়াত করেন, মহান আল্লাহ ওই তিলাওয়াতের সওয়াব পৌঁছাইয়া আপনার আম্মার আব্বার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিয়া দিবেন।